নিজেকে সাহসী করে তোলার কয়েকটি কৌশল। ১. ভয়কে মেনে নিন, মোকাবেলা করুন। ভয়কে এড়িয়ে না গিয়ে সেটিকে স্বীকার করুন। একবার ভয়ের মুখোমুখি হলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। ২. ছোট পদক্ষেপ নিন। বড় চ্যালেঞ্জ মোকাবেলার আগে ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে প্রস্তুতি নিন। জনসম্মুখে কথা বলতে চাইলে প্রথমে ছোট গোষ্ঠীতে কথা বলার অভ্যাস করুন।
৩,
নতুন কিছু চেষ্টা করুন। নিরাপদ অঞ্চলের বাইরে গিয়ে নতুন কিছু করুন। প্রথমে ভয় লাগলেও সময়ের সঙ্গে সঙ্গে এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলবে।
৪,
নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে চলুন। নিজের মনকে বলুন, আমি পারি। ইতিবাচক মানসিকতা আপনাকে সাহসী হতে সাহায্য করবে।
৫,
ঝুঁকি নেওয়ার অভ্যাস গড়ে তুলুন। ছোট ছোট ঝুঁকি নেওয়ার মাধ্যমে নিজের সাহস গড়ে তুলুন। এটি বড় চ্যালেঞ্জ গ্রহণের জন্য আপনাকে ধাপে ধাপে তৈরি করবে।
৬,
ক্ষমা করার সাহস রাখুন। অন্যদের ক্ষমা করা একটি বড় মানসিক সাহসিকতার পরিচয়। এটি আপনাকে মানসিক শক্তি দেয় এবং সম্পর্ক উন্নত করে।
৭,
রোল মডেল তৈরি করুন। এমন মানুষদের অনুসরণ করুন যারা সাহসী। তাদের কাজ এবং জীবনযাত্রা থেকে অনুপ্রেরণা নিন।
৮,
চাপের মধ্যে মনোযোগ রাখুন। চাপের মধ্যেও শান্ত থাকার চেষ্টা করুন। এটি সাহসের একটি নিখুঁত উদাহরণ।
৯,
শারীরিক ফিটনেস বজায় রাখুন। সুস্থ শরীর মানসিক শক্তি বাড়ায়। নিয়মিত ব্যায়াম আপনাকে সাহসী হতে সহায়তা করবে।
১০।
যুদ্ধের মতো প্রস্তুতি নিন। চ্যালেঞ্জ মোকাবেলার আগে নিজেকে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত করুন। এই কৌশলগুলো আপনার সাহসকে আরও জোরালো করে তুলতে পারে। সাহসিকতার আরও টিপস পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাকে সাহসের পাহাড় বানিয়ে দেব।